বন্ধুরা, this is Riya. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি, আমার বেবিও কিন্তু অনেক ভালো আছে। তো আজকে হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার। তো সারাদিন উপোস করেছিলাম বলতে গেলে সকাল 12টা পর্যন্ত। এর বেশি আমি পারিনি, কারণ এই অবস্থায় তো আমার বেশি উপোস থাকা সম্ভব না, না খেয়ে থাকা, কারণ আমার অনেক ওষুধপত্র আছে খাওয়ার মতো। তো সেগুলোর জন্য উপোস বেশিক্ষণ থাকতে পারিনি। কিন্তু ছোটোর থেকে কিন্তু আমি পুরো শ্রাবন মাসটা আমি করে এসেছি প্রত্যেক সোমবার, মা আর আমি। বিয়ের পরেও করেছি, কিন্তু এবছর সব কিছু বদলে গেছে, তো সেই কারণে। তো ভাবলাম দুপুরবেলাতে এক সেদ্ধ ভাত খেয়েছি, তো ভাবলাম রাত্রেবেলা একটুখানি সাবুর খিচুড়ি বানাই। এই ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কিন্তু কোনোদিনও আমি বানাইনি। তো চলো তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করি যে আমি কতটুকু জানি, মানে জেনেছি। তো সেই জন্য সর্বপ্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করলাম। গরম করে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। 10 সেকেন্ড ভালো মতন ভেজে নিয়ে আমি এখানে একটা মশলা অ্যাড করলাম। মশলার মধ্যে ছিল আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, টমেটো সস আর নুন মিষ্টি স্বাদ অনুসারে দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে ভেজে সিদ্ধ করে রাখা মুগ ডাল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দেবো। আমি কিন্তু এখানে 100 গ্রাম মুগ ডাল ইউজ করেছি, তোমরা চাইলে বেশি করতে পারো এর থেকে, তোমাদের মাপ অনুসারে। আর এখানে আমি 100 গ্রাম সাবু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। হাতে টিপ দিয়ে দেখলাম যে পারফেক্ট, একদম পুরো মানে সেদ্ধ হয়েছে, ভেজানোটা খুব ভালো হয়েছে, এটাই আর কি। তো এটাকেও ভালো করে ডালের সাথে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এখানে আমি ওই কাপ মানে 1 কাপ আর একটুখানি জল মিক্স করে আমি এখানে দিয়ে দিলাম। তো বেশি জল দেবো না, কারণ খিচুড়ি আর কি যেমন হয় একটু একটু গাঢ় একটু পাতলা, ঠিক সেরকমই আমি রাখবো, এখানে বেশি রাখবো না। আর এই সময় কিন্তু নুন মিষ্টিটা চেক করে নিও। তো আমার খিচুড়িটা পুরো অলমোস্ট রেডি হয়ে গেছে, এদিকে ফুটছে। আমি এখানে একটু গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। তো এই ঘি গরম মশলা দেওয়ার পরে সেন্টটা কিন্তু খুব সুন্দর এসেছিলো সাবুর খিচুড়িটায়। তো আমার তো বেশ ভালোই লাগছিলো দেখে, আমার তো মানে দেখেই খেতে ইচ্ছা করছে আর কি এরকম। আমি কিন্তু মানে এমনিতে খিচুড়ি পছন্দ করি না, তবে সাবুর খিচুড়িটা ফার্স্ট টাইম বানিয়েছি, দেখে তো ভালো লাগছে, খেতেও আমার তো ভালো লাগলো। আমার বরের কেমন লাগবে আমি বলতে পারছি না, ভালো না লাগলেও জোর করে খেতে হবে, কিছু করার নেই। আমি যখন করে ফেলেছি একবার, খেতে তো তোমায় হবেই। তো যাই হোক, এরকম চলতেই থাকবে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Tata, bye bye.